বাংলার রাজধানী, যেখান থেকে শাসিত হতো অর্ধেক ভারত, আজ দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপ হয়ে। একসময় বাংলার ইতিহাসে সবচেয়ে সমৃদ্ধ রাজধানী ছিল গৌড়। রাজা বাদশাহ, যুদ্ধ জয়, শিল্প সংস্কৃতি সবকিছুর কেন্দ্রে ছিল এই শহর। আজ যেটা পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের সীমান্তে ভাঙা ইটের স্তূপ হয়ে পড়ে আছে। কিন্তু কিভাবে ধ্বংস হলো এত সমৃদ্ধশালী নগর? ইতিহাস বলছে পনেরোশো পঁচাত্তর সালে আকবরের সেনাপতি মানসিং গৌড় আক্রমণ করেন। তারপর হঠাৎই ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর মহামারী। লোকমুখে একে বলা হয় গৌড়ের মড়ক। কথিত আছে এই রোগে হাজার হাজার মানুষ এক রাতের মধ্যে মারা যায়। রাজধানী খালি হয়ে যায়, মানুষ ভয়ে গৌড় ছেড়ে পালাতে শুরু করে, আর শহরটা অচিরেই পরিণত হয় জনশূন্য ধ্বংসস্তূপে। আজও স্থানীয়রা বিশ্বাস করেন গৌড়ের পতনের পেছনে ছিল কোনো অদৃশ্য অভিশাপ। কারণ এমন সমৃদ্ধ নগরী হঠাৎ করে এভাবে নিশ্চিহ্ন হয়ে যাওয়া কাকতালীয় হতে পারে না। আপনাদের কি মনে হয়, গৌড়ের পতন কি শুধুই মহামারীর ফল, নাকি সত্যি অভিশপ্ত হয়ে গিয়েছিল বাংলার রাজধানী?